সম্মানিত হাজিরিন, গত বৎসর যখন এই মাঠে আমরা বয়ান শুনতে এসেছিলাম, আমরা বয়ান করতে এসেছিলাম, তখন পরিস্থিতি যে অবস্থা ছিল, দেশের যে পরিস্থিতি ছিল, আমরা মন খুলে কথা বলতেও পারি নাই, আপনারা মন খুলে শুনতেও পারেন নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই অবস্থাকে পরিবর্তন করে অনুকূল একটা অবস্থা আমাদেরকে দান করেছেন। এখন ওলামায়ে কেরাম মন খুলে কথা বলতে পারেন, কোরআন হাদিসের কথা বলতে পারেন। এখন আর ওলামায়ে কেরামকে চিঠি দেওয়া হয় না, এখন আর ওলামায়ে কেরামকে প্রেসক্রিপশন ধরায় দেওয়া হয় না, এখন আর ওলামায়ে কেরামের লিস্ট অনুযায়ী মাহফিলে বাধা প্রদান করা হয় না, এখন আর কোন আলেমকে স্টেজ থেকে গ্রেফতার করে নিয়ে যেতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এখন কোন আলেমকে কোন পাতি নেতা বাধা দিতে পারে না। আল্লাহ পাক সেই অনুকূল পরিবেশ তৈরি করে দিয়েছেন। ওলামায়ে কেরাম মন খুলে কথা বলছেন, আপনারাও মন খুলে কথা শুনছেন। এই শান্তির পরিবেশ, এই সুন্দর পরিবেশ যেন আগামীতে আরো সুন্দর হয়, এজন্য আমাদেরকে সচেষ্ট থাকতে হবে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে।